নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি রানী রাসমণি ঘাটে চলে এসেছি। চলো তোমরা ভিডিওটা আজকে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। পুরো মন্দির তোমাদেরকে দেখাবো, সঙ্গে এখানে আরও মন্দির আছে সেটাও তোমাদেরকে দেখাবো, গঙ্গার ঘাট দেখাবো যেখানে গঙ্গা। দেখো বন্ধুরা, আমি এখন রানী রাসমণি ঘাটে ঢুকে পড়েছি। আর রানী রাসমণি ঘাট অনেক বড় জায়গা নিয়ে আজকে তোমাদেরকে মায়ের মন্দিরও দেখাবো, সবটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবে তোমাদের সব্বার। এইখানে কিন্তু সিরিয়ালও হয়েছিল, টিভিতে যে সিরিয়াল হয়েছিল কিছুদিন আগে, এখান এই সেই রানী রাসমণি ঘাট আর মন্দির নেই, এখানে সিরিয়াল হয়েছিল টিভিতে। সেই সিরিয়ালটা কিন্তু আমরা সবাই দেখেছি, ভীষণ ভালো লেগেছে সিরিয়ালটা। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি এখন চলে এসেছি একদম পুরো ঘাটে চলে এসেছি, রাসমণি ঘাটে। আর দেখো এখানে নৌকো আছে, তোমরা এখানে আসলে নৌকোতেও ঘুরতে পারবে। 50 টাকা করে নেবে, নৌকোতে তোমাদের ঘুরিয়ে দেবে, ওই পারে নিয়ে যাবে। তো যাই হোক, খুব সুন্দর একটা জায়গা। আর এখন দেখতে পাচ্ছ বর্ষাকাল, আর এখন জোয়ার নেই, ভাটা চলছে, তার জন্য গঙ্গার জলটা এখন নিচে আছে। আর যখন জোয়ার আসে তখন জল একদম উপরে উঠে পড়ে, তখন ভীষণ ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আসি এখানে ঘুরতে, আমার খুব একটা প্রিয় জায়গা বলতে পারো। যখন আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছিলাম এখান থেকেও ভিডিও করেছিলাম আমি।
দেখো এই যে সুন্দর একটা পরিবেশ, তোমরা না আসলে বুঝতে পারবে না, খুব সুন্দর পরিবেশ, ভীষণ সুন্দর। দেখো নৌকা চলছে এখানে। চলো তোমাদেরকে আজকের ভিডিওটা পুরো ঘুরিয়ে দেখাবো মায়ের মন্দির। এই যে দেখো আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরে চলে এসেছি। দেখো তো এখানে কিন্তু জুতো রাখতে হবে, পাশে রেখে তারপরে উঠতে হবে। তো আমি আস্তে আস্তে উঠে পড়ছি মন্দিরে। আর এত সুন্দর না মন্দিরের, দেখো কি সুন্দর কাজ, দেখো ভীষণ সুন্দর। মেরুন কালার আর হলুদ কালার দিয়ে এই মন্দিরটা বানানো হয়েছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। দেখো সবটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখো এখানেও বড় মন্দিরের পাশে কিন্তু আরেকটা মন্দির আছে। এই যে এই মন্দিরটা, ছোট্ট মন্দিরটা, এই ছোট্ট মন্দিরের ভেতর কিন্তু আবার দেখো ভোলানাথ আছে, শিবলিঙ্গি আছে একটা। এখানে যারা আসে পুজো দিতে তারা সবাই পুজো দেয়, ঘন্টা বাজায়। আমিও একবার এখানে জল দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম, অনেক দিন আগে করেছিলাম সেটা। খুব সুন্দর কিন্তু দেখো শিবলিঙ্গটা ভীষণ সুন্দর। দেখো এই মন্দিরটা কিন্তু একদম কিন্তু এই বড় মন্দিরের পাশেই এই ছোট্ট মন্দিরটা ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এত সুন্দর পরিবেশ না কি বলবো তোমাদেরকে। এখন বাজে সকাল 10টা, বিকালবেলা প্রচুর মানুষ হয় এখানে, ভীষণ ভিড় হয়। দেখো আমি এখন পুরো মন্দিরের ভেতরটায় ঢুকে পড়েছি। যে দেখো বন্ধুরা, এটাই হচ্ছে মাকে ছবি তুলতে নেই, তার জন্য আমি সেভাবে তোমাদেরকে দেখালাম না, অল্প একটু দেখিয়েছি। দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা যারা আসোনি তোমরা সবাই আসবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা। এমন কেউ মানুষ জানে না যে রানী রাসমণি ঘাটের কথা, সবাই জানে। দেখো আমি এখন ওপর থেকে দেখাচ্ছি, ওপরে উঠে মন্দিরের ওপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। আজ দেখো এখানে পুজো দেওয়া হচ্ছে, মহারাজা পুজো দিচ্ছেন, খুব সুন্দর। এখানে যখন কল্পতরু উৎসব হয় বন্ধুরা, এখানে হাজার হাজার মানুষ এখানে আসে, ভীষণ ভিড় হয়। আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাঁকা, কিন্তু যখন নাকি কল্পতরু উৎসব হয় প্রচুর ভিড় হয় বন্ধুরা, প্রচুর ভিড় হয়।
পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে মন্দিরটার। এই যে এখন এখানে একটা ঘর দেখতে পাচ্ছ, তো এই যে এখানটায় হোম হয়, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, যখন নাকি কল্পতরু উৎসব হয় এখানে বিশাল বড় হোম, এই হোম হয় এখানে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে কত সুন্দর গাছ লাগানো আছে। চলো এবার আরেকটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবো। যেহেতু এখন ঝুলন চলছিল, আমি যখন এসেছিলাম ভিডিও করতে তখন ঝুলন চলছিল। দেখো এখানে সুন্দর করে ঝুলন সাজানো হয়েছে, ভীষণ সুন্দর লাগবে যখন লাইট পড়বে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। দেখো ঝুলনটা খুব সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। দেখো এখানে ছোট্ট করে রাধাকৃষ্ণ আছে, দেখো তোমরা একটু খেয়াল করে বুঝতে পারবে রাধাকৃষ্ণ। এই যে দেখতে পাচ্ছ তোমরা এই মাঠটা, এখানটায় যখন কল্পতরু উৎসব হয় ভীষণ ভিড় হয়। 1 জানুয়ারির দিন কল্পতরু উৎসব হয়, এখানে হাজার হাজার মানুষ সেদিন ভোগ খায়, একদম কোনো পয়সা লাগে না। প্রচুর দূর দূর থেকে মানুষ এখানে আসে, আর প্রচুর মানুষ এখানে মানুষের ভিড় হয়, আর অনেক ভিড় হয়, মানে পা রাখার জায়গা থাকে না এই মাঠটায়। বিশাল বড় অনুষ্ঠান হয় সেদিনকে। তো তোমরা যারা আজকে ভিডিওটা দেখছো বা মন চাইছে তোমরা অবশ্যই আসবে 1 জানুয়ারির দিন, ভীষণ ভিড় হয়, সেটাই তোমাদেরকে বললাম। দেখো এখানে কিন্তু আরও মন্দির আছে, দেখো এই মন্দিরের ভিতরে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এই মন্দিরে কি আছে, কি ঠাকুর আছে, সবটাই তোমাদেরকে দেখাবো।
আমি এখন চলে এসেছি রানী রাসমণি ঘাটের মেন ঘাটে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখান থেকে আমি গঙ্গার জল মাথায় দিয়ে দিলাম, যেহেতু স্নান করতে পারবো না। এই ঘাটে কিন্তু রানীমা রোজ স্নান করে মাকে পুজো দিত। তো বন্ধুরা, তোমরা কি করে এখানে আসবে সেটা একবার শুনে নাও। তোমরা যে কোনো ট্রেন বাস ধরে কাঁচরাপাড়া আসবে, ওখান থেকে এসে তোমরা অটো করে তোমরা বাগমোড় আসবে, বাগমোড় 10 টাকা দিয়ে আসবে, আর বাগমোড় থেকে রানী রাসমণি ঘাটে 10 টাকা দিয়ে আসবে। তো মাত্র 20 টাকা লাগবে কাঁচরাপাড়ার থেকে এই রানী রাসমণি ঘাটে আসতে। তো আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, তোমরা বুঝতে পেরেছো। মাত্র 20 টাকা দিয়ে তোমরা চলে আসো এই রানী রাসমণি ঘাটে।
বন্ধুরা, তোমাদেরকে আজকে পুরো রানী রাসমণি ঘাট, মায়ের মন্দির সবটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ আবারও বলছি। আর এখানে এখন বাজে সকাল 10টা বাজে, তার জন্য সেরকম কোনো বিকাল হলে প্রচুর ভিড় হয় এখানে।
ভিড় নেই।
মাঠটা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়। আর এখানে এই মাঠের মধ্যেই কল্পতরু উৎসব হয়। আর দেখো ওই যে মায়ের মন্দির এটা। তো চলো বন্ধুরা, বেশি কথা বলছি না, ভিডিওটা শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবাইকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই।